এক লাখ টাকা দিন আর দু কাঠা জমি রেজিস্ট্রি করে নিন, ফাইভ থাউজেন্ড ইএমআইতে কমপ্লিট করতে পারবেন।
তো পাঁচ হাজার টাকা করে মাসিক কিস্তিতে ওনারা দিতে পারবে।
হ্যাঁ, পার কাঠা যেহেতু এইটটি ফাইভ থাউজেন্ড মূল্য রয়েছে, তারা ক্যাশে পেমেন্ট করবেন তাদের জন্য দশ হাজার টাকা করে পার কাঠাতে আমাদের তরফ থেকে ডিসকাউন্ট থাকছে। সোনারপুর এরিয়াতে এক লাখ টাকা দিন আর দু কাঠা জমি রেজিস্ট্রি করে নিন।
এক লাখ টাকায় দু কাঠা জমি রেজিস্ট্রি, এটা সম্ভব?
হ্যাঁ, আমাদের কাছে কম বাজেটে জমির খোঁজ করেছিলেন তাদের জন্য এই জমিটি একটা পারফেক্ট ঠিকানা হতে চলেছে ভবিষ্যতের জন্য। মাত্র কুড়ি জন সৌভাগ্যবান এই জমিটি পেতে পারেন।
তো ম্যাডাম বর্তমানে এই জমিটি নিয়ে কি কি করা যেতে পারে?
এই জমিটি নিয়ে আপনি বর্তমানে বৃদ্ধাশ্রম করতে পারেন, খামার বাড়ি করতে পারেন, বাগান বাড়ি করতে পারেন, বা চাইলে এত সুন্দর সবুজ পরিবেশে একটা পুকুর করে চারিদিকে গাছপালা লাগিয়ে সুন্দর একটা পিকনিক স্পট বানাতে পারেন।
জমির রেজিস্ট্রেশন প্রসেস কি আছে?
প্রথমে আমাদের সাথে কন্ট্যাক্ট করলেন, আপনাকে জমিতে নিয়ে যাওয়া হলো, ফ্রিতে সাইট ভিজিট করবেন, একদম ফ্রিতে সাইট ভিজিট।
ফ্রিতে সাইট ভিজিট।
পছন্দ হলে সাথে সাথে বুকিং করবেন। আমাদের plot যেহেতু খুবই সীমিত, যদি আপনার পছন্দ হয় আমি আপনাকে পেপার দিয়ে দেবো, আপনার নিজস্ব লয়ার দিয়ে সার্চিং করাবেন। যদি আপনার ঠিকঠাক মনে হয় দেন আপনি আমাদের সাথে কথা বলবেন, এসে এগ্রিমেন্ট করবেন, প্লাস রেজিস্ট্রির সময়ও ডাইরেক্ট পেমেন্ট করতে পারেন।
আপনাদের জমির মূল্য কি আছে?
আমাদের জমির মূল্য রয়েছে এইটটি ফাইভ থাউজেন্ড। তো আপনার এখানে পার কাঠা যেহেতু এইটটি ফাইভ থাউজেন্ড মূল্য রয়েছে, কিন্তু পার কাঠা এইটটি ফাইভ থাউজেন্ড।
পার কাঠা এইটি ফাইভ থাউজেন্ড মূল্য আছে। আচ্ছা,
আমাদের দু কাঠা জমি নিলে এক লাখ টাকা দিলে আমরা রেজিস্ট্রি করে দেব।
মাত্র দু কাঠাও নেওয়া যাবে এত কম দামে জমি?
হ্যাঁ, আপনি দু কাঠা দেড় কাঠা ফ্যামিলি পারপাস সেটাও নিতে পারেন স্যার।
আচ্ছা, জমিটির আশেপাশে কি কি আছে যদি একটু বলে দেন।
দৈনন্দিন জীবনযাপনের জন্য এক কিলোমিটারের মধ্যে আপনি স্কুল, কলেজ, খেলার মাঠ, বাজার সবকিছুই পেয়ে যাবেন। সকালে হাঁটতে বেরিয়ে ফ্রেশ শাকসবজি বাজার করে নিয়ে আসতে পারবেন। তাছাড়া দু থেকে তিন কিলোমিটারের মধ্যে school, English medium school, primary school, high school, petrol pump, A T M, hospital সবকিছুই পেয়ে যাবেন এবং খুব সহজেই শহর কলকাতার সাথে কানেক্ট হতে পারবেন। দু কাঠা জমি নিলে এক লাখ টাকা দিলে আমরা রেজিস্ট্রি করে দেবো, আর বাকি টাকাটা আপনি চোদ্দ মাসের মধ্যে প্রত্যেক মাসে ফাইভ থাউজেন্ড ইএমআইতে কমপ্লিট করতে পারবেন।
তো এত কম দামে জমি তাও আবার ইএমআই করে দিচ্ছেন আপনারা?
ইয়েস স্যার, আমরা সবকিছুই এখানে ব্যবস্থা রয়েছে। আমরা ইএমআই স্পেশালিটি এই জন্যই রেখেছি যাতে সাধারণ মধ্যবিত্তরা নিজেদের শখ পূরণ করতে পারে।
বাকি টাকাটা পাঁচ হাজার টাকা করে মাসিক কিস্তিতে ওনারা দিতে পারবে।
হ্যাঁ স্যার, তারা ক্যাশে পেমেন্ট করবেন তাদের জন্য দশ হাজার টাকা করে পার কাঠাতে আমাদের তরফ থেকে ডিসকাউন্ট থাকছে।
দশ হাজার টাকার সাথে সাথে ডিসকাউন্ট পেয়ে যাবেন ওনারা।
ক্যাশে পেমেন্ট করলেই ডিসকাউন্ট, পার কাঠাতে দশ হাজার টাকা।
বাহ,
পেপার কমপ্লিট করা জমি, সাথে সাথেই পজিশন, আপনার ফ্যামিলির জন্য ভবিষ্যতের কথা ভেবে দেড় থেকে দু কাঠাও আপনি নিতে পারবেন। আমাদের plot সংখ্যা যেহেতু খুবই সীমিত, আমাদের কোনো ব্রোকারেজ নেই, সরাসরি যোগাযোগ করবেন।
আচ্ছা।
আমাদের এই নাম্বারটি স্ক্রিনশট দিয়ে নিন, অযথা ফেক আইডি দিয়ে কমেন্ট করতে আসবেন না, কারণ আপনারা নিতে পারবেন না। আমাদের plot সংখ্যা যেহেতু খুবই সীমিত, মাত্র কুড়ি জনই পাবে, তো যারা ইন্টারেস্টেড আছেন তাড়াতাড়ি যোগাযোগ করুন।
তো ম্যাডাম এতক্ষণ তো এত কথা বললেন, তো জমির মেন লোকেশন কি আছে?
Sonarpur station থেকে মাত্র ছয় থেকে সাত কিলোমিটারের মধ্যে হিন্দু এরিয়াতে এই জমিটি রয়েছে।
আচ্ছা।
এখান থেকে গড়িয়া, মেট্রো, রুবি, কামালগাছি সবই খুব কাছে, খুব সহজেই শহর কলকাতার সাথে কানেক্ট হতে পারবেন। রাস্তা রয়েছে তিরিশ ফুট, এদিকে রয়েছে ষোলো ফুট যেখানে আমি দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর মাঝখান দিয়ে রয়েছে বারো ফুটের একটা রোড।
আচ্ছা, এটা হচ্ছে জমির সাইট প্ল্যান, তাই তো?
একদম, এটা হলো আমাদের জমির সাইট প্ল্যান। ধন্যবাদ সকলকে এই ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।